ভাইয়ের মুখ থেকেই সকল কিছু শুনবো, উনি কিভাবে আসলেন, কিভাবে যোগাযোগ করলেন এবং কিভাবে গাড়িগুলো আমাদের কারখানা তৈরি করলেন, এটা আপনাদের সামনে সরাসরি আমরা আলোচনা করবো। আসসালামু আলাইকুম শুধু দর্শক বন্ধু, আপনারা স্ক্রিনে যে গাড়িগুলো দেখছেন এই গাড়ির বহর রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। হ্যাঁ শুধু দর্শক, এই মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। শুধু দর্শক বন্ধু, আমরা এ ধরনের গাড়ি বরাবরই তৈরি করি এবং এ ধরনের গাড়ির ভিডিও প্রায় ছেড়ে থাকি। তাই আপনার আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই ভিডিওগুলান একেবারে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, এটাই আশা রাখি। শুধু দর্শক কিন্তু গাড়িগুলো আজকে কমপ্লিট করে আমার এই ভাই গাড়ি ক্রয় করেছেন, ওনার হাতে আজকে আমরা চাবি তুলে দেব। আর শুধু দর্শক কিন্তু আমরা এই ভাইয়ের মুখ থেকেই সকল কিছু শুনবো, উনি কিভাবে আসলেন, কিভাবে যোগাযোগ করলেন এবং কিভাবে গাড়িগুলো আমাদের কারখানা তৈরি করলেন, এটা আপনাদের সামনে সরাসরি আমরা আলোচনা করব। এই গাড়িটির দাম আমরা রেখেছি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ দর্শক, গাড়িটির দাম তিন লক্ষ। আসসালামু আলাইকুম ভাই,
চল্লিশ হাজার টাকা।
ওয়ালাইকুম সালাম ভাই,
আপনি একটু ক্যামেরার দিকে তাকিয়ে আমাদের এই সম্বন্ধে একটু বলবেন। আপনি আপনার নামটা বলেন,
আমার নাম মোহাম্মদ ইউসুফ, আমি আমি আসছি ময়মনসিংহ দুবারা থেকে।
আপনি কোথা থেকে আসছেন? ধোয়াপাড়া থেকে। আচ্ছা, আপনারা তো ময়মনসিংহ ধোয়াপাড়া অনেক দূর, রাজশাহী ময়মনসিংহ অনেক রাস্তা, আপনি কিভাবে এটা যোগাযোগ করলেন?
হ্যাঁ, অনেক দূর। আমি ওই ইউটিউবে ইউটিউবে দেখতাম ভিডিও গুলা, তা আমার কাছে অনেক ভালো লাগতো।
জি,
তা আমি তো একটা চাকরি করতাম, চাকরিটা আমার নাই, বন্ধ, কারখানাটা বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিজে নিজে একটা পরিকল্পনা করলাম যে ওনার ভিডিওটা দেখে যে আমি একটা গাড়ি নেব, তাই ইনকামের জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই বয়সও হয়ে গেছে, বাদে কাজ করা যায় না, সম্ভব না, এই জন্য গাড়িটা আমার পছন্দ। প্লাস আমি অর্ডার করছি, আসছি ওনার কাছে, আসছি, দেখছি, কারখানা ঘুরলাম, দেখলাম, আমার পছন্দ হয়েছে।
তারপর আপনি অর্ডার করছেন।
তারপরে আমি ওনার সাথে কথা বলে অর্ডার করলাম।
আচ্ছা আচ্ছা, শুধু দর্শক কিন্তু আপনারা দেখুন, উনার চাকরি ছিল, এই চাকরি চলে যাওয়ার পর উনি এই ভিডিও দেখেই তাহলে বুঝলেন যে ভবিষ্যতে তিনি কিভাবে তার সংসারটি এস্টাবলিশ করবেন, তাই এই গাড়িটি তিনি চয়েস করেছেন। তাহলে দেখুন, উনি যদি পারে তাহলে আপনি পারবেন না কেন? তাই আমরা বলবো যে দীর্ঘদিন যারা প্রবাসে থাকেন তারা অনেকে ভাবছেন যে দেশে এসে কি কাজ করব। ভাই, আপনার ভাবনা রাখেন, আপনি এ ধরনের একটি ইউনিক গাড়ি ক্রয় করে আপনার আহ সংসারটি আপনি উন্নত করেন এবং আপনার জীবনটি এস্টাবলিশ করেন। এটা ওনার মুখ থেকে তো শুনলেন, এটা আমাদের কোনো ভাড়া করা লোক না, এটা কোনো রকমের কোনো কিছু আহ জানার লোক না, তিনি সরাসরি কিনছেন এবং সরাসরি আপনার কাছে রিপোর্ট দিলেন। শুধু দর্শক বন্ধু, তাই আমরা বলবো যে এই গাড়িগুলো আমরা তৈরি করি এম এস বডি দিয়ে, এই বডিগুলো অত্যন্ত মজবুত এবং এই গাড়িগুলো চালাইতে অত্যন্ত আরাম।
এই গাড়িগুলোর স্টারিং গুলো একেবারে গোল, গোল স্টারিং এর হওয়ার কারণে এই গোল স্টারিং চালালে আপনি একেবারে মাইক্রো গাড়ি এবং প্রাইভেট কারের মতো ফিল পাবেন। তাই আমরা বলবো যে আপনারা আমাদের এই কারখানায় আসুন, এসে থেকে জেনে শুনে বুঝে ওনার মতোই আপনি থাকেন, থেকে জেনে শুনে বুঝে তারপর গাড়িগুলো ক্রয় করেন, কারণ আপনাদের জন্য এখানে থাকার সুব্যবস্থা করে আমরা রেখেছি। তাই শুধু দর্শক বিন্দু, একটি গাড়ির ইনফরমেশন সকল কিছু একটি ভিডিওর মধ্যে ডিসকাস করা যায় না, তাই আপনারা আসুন। তাই এই ভিডিওটি আর লম্বা করবো না, আজকে এ পর্যন্ত। সকলের সুস্বাস্থ্য প্রত্যাশা করে আসসালামু আলাইকুম।